বাউন্সার, বিশ্বকাপ cricket উপলক্ষে নট আউট নোমানের নতুন সেগমেন্ট। ওভারে একটা দুইটা বাউন্সার নেই, পঁচিশটা বাউন্সার। বিশ্বকাপ খেলতে যাচ্ছেন এমন একজনকে আজ আমরা মুখোমুখি করব। সেই পঁচিশটা বাউন্সারের যেখানে ডাক করার কোনো সুযোগ আসলে নেই, হয় তাকে মারতে হবে অথবা গালে লাগাতে হবে। মিরাজ, প্রস্তুত আপনি বাউন্সারের জন্য?
ইয়েস, অবশ্যই।
কোনো ডাক করা যাবে না।
না, চেষ্টা করব, কারণ বাউন্সার মাঝে মাঝে তো ডাক করতে হবে, ডাক না করলে তো আউট হওয়ার চান্স বেশি থাকবে।
Not out নোমান এসে পঁচিশটা প্রশ্ন, কয়েকটা প্রশ্ন না হয় আপনি আউটই হলেন। মিরাজ, তাহলে শুরু করি বাউন্সার। প্রথম প্রশ্ন, ব্যাটিং না বোলিং, কোনো একটাকে বেছে নিতে বলা হলে কোনটাকে বেছে নেবেন?
বোলিং।
এবারে বিশ্বকাপে কোন দলের বিপক্ষে ম্যান অফ the match হলে সবচেয়ে বেশি ভালো লাগবে?
ইংল্যান্ড।
বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে কঠিন ম্যাচ কাদের বিপক্ষে, একটি নাম বলবেন।
ইন্ডিয়ার সাথে।
দেশ বিদেশের খেলা দেখুন টফিতে, যে কোনো সময়, যে কোনোখানে।
তুলনামূলক সবচেয়ে সহজ ম্যাচ কাদের বিপক্ষে, নেদারল্যান্ডস বাদে বলবেন।
উম শ্রীলঙ্কা।
বিশ্বকাপে কোন বোলারকে ছক্কা মারলে সবচেয়ে বেশি ভালো লাগবে?
বুমরা।
কোনো একটা ম্যাচে world cup এর সেঞ্চুরি করবেন অথবা পাঁচ উইকেট নেবেন, দুইটার মধ্যে কোনটা বেশি আনন্দ দেবে?
পাঁচ উইকেট।
কোন ব্যাটসম্যানকে শূন্য রানে বোল্ড করতে চান?
বিরাট কোহলি।
বোলিং পার্টনার হিসেবে কার সঙ্গে বোলিংয়ে সবচেয়ে বেশি মজা?
সাকিব ভাই।
দল ব্যাটিং করার সময় ড্রেসিং রুমে সবচেয়ে বেশি টেনশন করেন কে?
আমি টেনশন করি সবসময় ব্যাটিং এ নামার আগে।
আর একটা ভালো শট খেলার পরে, কোনো উপলক্ষ না, মানে ফিফটি সেঞ্চুরি, একটা ভালো শট খেললাম, তারপরে সবচেয়ে বেশি সেলিব্রেট করে কে টিমের মধ্যে?
এক্সাইটেড হয় mushfiq ভাই।
আপনার বলে ক্যাচ উঠলে কোন ফিল্ডার থাকলে আপনি সবচেয়ে নিশ্চিত থাকেন যে ক্যাচ পড়বে না?
শান্ত।
কার সাথে ব্যাটিং এর সময় ক্রিজে রান আউট হওয়ার ভয় সবচেয়ে বেশি কাজ করে?
সবচেয়ে বেশি বোলারদের সাথে।
আর আপনি আছেন, আপনি রান আউট করে দিতে পারেন, এই ভয়টা কে থাকলে সবচেয়ে বেশি কাজ করে?
হুম।
মানে রান আউট করে দিলে খবর আছে আর কি,
না তেমন না, মানে রান আউট তো হতেই পারে cricket খেলায়।
তারপরেও পার্টনার কে থাকলে
আমি একবার বকা খাইছিলাম রিয়াদ ভাইয়ের কাছে, আহ নিদাস ট্রফিতে আমি নিজে রান আউট হয়েছিলাম, মানে আমি দৌড় দেই নাই, ড্রাইভ দেই নাই এর জন্য।
বকা খেয়েছেন সেজন্য। ওকে, কোন ব্যাটসম্যানের বিপক্ষে বল করার সময় সবচেয়ে বেশি নার্ভাস ফিল করেন?
যে ব্যাটসম্যান বেশি মারে।
আচ্ছা, নির্দিষ্ট কেউ নাই। ওকে ওকে, আপনি ধরেন দলের পঞ্চাশ রানে পাঁচ উইকেট পড়ে গেল, এখান থেকে ম্যাচ জেতানোটা বেশি আনন্দের, নাকি ধরেন আপনি শুরুতে দল ব্যাটিং করলো, কমফোর্টেবল সিচুয়েশন, আপনি ইভেন সেঞ্চুরি করলেন, দল ম্যাচ জিতলো, কোনটা বেশি আনন্দের?
পঞ্চাশ রানে পাঁচ উইকেট পড়ে গেলে ম্যাচ জিতলে অনেক বেশি আনন্দের।
প্রথম দশ ওভার, মাঝের তিরিশ ওভার, নাকি শেষের দশ ওভার, বোলিং করাটা কোন সময় সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং?
শেষের দশ ওভার।
ব্যাটিং অর্ডারে আপনার সবচেয়ে প্রিয় পজিশন কোনটা?
চার পাঁচ।
বিশ্বকাপের সময় গ্যালারিতে কে থাকলে, একজনের কথা বলবেন, আপনি সবচেয়ে বেশি ইন্সপায়ার্ড হবেন যে গ্যালারিতে তাকে আমি দেখলাম বসে আছে?
আমার কোচ থাক কোচ থাকলে,
মানে কোন কোচ?
আমার যে ছোটবেলার কোচ।
আচ্ছা, জাতীয় দলে সাত বছর হয়ে গেল, এ সময় ড্রেসিং রুমে সবচেয়ে বেশি বকা খেয়েছেন কার কাছ থেকে? কোচ হতে পারে, ক্যাপ্টেন হতে পারে, সিনিয়র প্লেয়ার হতে পারে, ম্যানেজার হতে পারে, যে কেউ হতে পারে।
mushfiq ভাইয়ের কাছ থেকে।
রেগুলারই খান?
এখন একটু কম বকে, আগে সবসময় বকতো।
সবাইকেই বকে না শুধু আপনাকে বকে?
না, আমাকে আমাকেই মাঝে মাঝে বকা দেয়, মানে কি যে আমি যেন ভালো করি এর জন্য।
এই বিশ্বকাপে বাংলাদেশের হয়ে প্রথম সেঞ্চুরি করবেন কে? Wild guess, prediction.
আচ্ছা, লিটন কুমার দাস,
সবচেয়ে বেশি উইকেট পাবেন কে?
তাসকিন।
মিরাজ নন কেন?
আমি না কেন তাই আমি না কেন হলো যে যেহেতু আমি স্পিন বোলার, পেস বোলারদের চান্স বেশি থাকবে, কারণ ফার্স্টেও বল করবে, স্লগে বল করবে, মাঝখানে বল করবে, বাট আমরা তো এক স্পেলে বোলিং করে শেষ করে দেব।
ওকে। বিশ্বের কোন অফ স্পিনারের অন্য একটা গুণ, অন্য কোনো অফ স্পিনার একটা গুণ যদি আমি বলি যে আপনার বোলিংয়ে নিয়ে আসতে চান, তাহলে সেটা কি চাইবেন?
হুম
অন্য কোনো অফ স্পিনারের, যে কোনো ওয়ার্ল্ডের।
হুম অশ্বিনের কাছ থেকে একটা জিনিস দেখতে চাই, যেটা ও কিভাবে ক্রাম মারে।
কার মতো করে ব্যাটিং করতে চান?
নিজের মতন করে।
পুরনো কোনো একজন খেলোয়াড়কে যদি আমাদের এবারের world cup টিমে নেওয়ার সুযোগ থাকতো তাহলে কাকে নিতেন? সেটা পুরনো বলতে আমি বলছি যে সে নিরানব্বই বিশ্বকাপও হতে পারে, সারা সব মিলিয়ে বাংলাদেশের।
ওকে, আশাউল ভাই।
বিশ্বকাপ ঘিরে দলগত নয়, নিজের সবচেয়ে বড় স্বপ্নটা কি? স্বপ্নের পারফরমেন্সটা কি হতে পারে?
টিমকে জিতানো,
নির্দিষ্ট কোনো পারফর্ম করে, সেঞ্চুরি করে বা পাঁচ উইকেট নিয়ে।
নির্দিষ্ট পারফর্ম করে বলতে যে হারা ম্যাচ জিতানো।
বাউন্সার সেগমেন্টে আমাদের শেষ প্রশ্ন মেহেদী হাসান মিরাজের কাছে, এবারের বিশ্বকাপে বাংলাদেশের সেমিফাইনাল খেলার চান্স কত পার্সেন্ট একশোর মধ্যে?
Eighty percent,
শিরোপা জয়ের chance?
eighty five percent.
আপনাদের এইটটি এইটি ফাইভ পার্সেন্টটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাক, সেই প্রত্যাশা জায়গাটা আমাদের নিশ্চয়ই থাকবে। Thank you very much.